কেক তো আমরা সারা বছরই কোনো না কোনো ওকেশনে খাই, কিন্তু তালের এই মৌসুমে যদি তালের এই কেকটি খাওয়া না হয়, আমার মনে হয় তালের পিঠার একটা অংশ আপনার অপূর্ণই থেকে যাবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। খুব সহজে এই তালের কেক বানানোর পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে দুইটা ডিম নিয়ে নিয়েছি, নর্মাল টেম্পারেচারে রাখা দুটো ডিম, আর চিনি নিয়েছি 3/4 কাপ, 0.75 কাপ চিনি নিয়ে প্রথমে ভালো করে চিনিটা ডিমের সঙ্গে মিশিয়ে লিকুইড করে নিব। 1/3 কাপ তেল দিয়ে দিচ্ছি, রান্নার সয়াবিন তেল। আমি কিন্তু তেলটা আগে ব্যবহার করিনি। তেল এবং চিনি একসঙ্গে যদি আপনি মিশিয়ে বিট করতে চান, ফেটাতে চান, তাহলে চিনি কিন্তু গলবে না। আমি 1 কাপ তালের রস দিয়ে দিয়েছি। এখানে বেশ পাতলা তালের রসটা, তাই আলাদা করে পানি বা দুধ ব্যবহার করার প্রয়োজন নেই। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো চেলে নিব। 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা দিয়ে একটু চেলে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি ব্যালেন্স থাকার জন্য। তারপর এটা ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। মাঝখানে আমি একটু 1/3 কাপ মিল্ক পাউডার দিয়ে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। আমি ভিনেগার দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ। এই ভিনেগারটা দেওয়ার পর কেকটা যে পরিমাণ বেক হওয়ার পর ফুলবে সেটাই অটুট থাকবে, চুপসে যাবে না। একটা মোল্ডে কিছুটা তেল ব্রাশ করে নিয়ে একটা কাগজ দিয়ে তার উপর ব্যাটারটা ঢেলে দিয়ে একটু ট্যাপ করে নিয়েছি, যাতে এয়ার বাবলগুলো না থাকে। আগে থেকে ওভেন প্রিহিট করে রেখেছিলাম। এবার আমি 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 30 থেকে 40 মিনিট বেক করেছি, যেটা আপনারা চুলায় এইভাবে বেক করে নিতে পারবেন। আমি চেক করে নিয়েছি এটা হয়ে গেছে। তারপর ঢেকে আমি এটাকে ঠান্ডা করে নেওয়ার পর এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। খুব সুন্দর একটা কেক হয়েছে এবং এত সুন্দর বেক হয়েছে যে উপরের দিকটা একদম ফেটে গেছে। এটা কিন্তু খুব ভালো বেক হওয়ার রেজাল্ট। খুব ফ্লাফি হয়েছে, দেখে বুঝতে পারছেন। তারপর আমি কেকটাকে কেটে নিব। কেকটা যখন ঢেকে আপনি ঠান্ডা করবেন তাহলে কেকটা সফট থাকবে, শক্ত হয়ে যাবে না এবং খুব সহজে ডিমোল্ডও হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কত চমৎকার একটা কেক হয়েছে, আর স্বাদে তো কথাই নেই, দুর্দান্ত। তা আশা করি তালের এই মৌসুম থাকতে থাকতেই কিংবা আপনারা যারা ফ্রিজে তাল সংরক্ষণ করেন, তালের রসটা সংরক্ষণ করেন, তারা যে কোনো সময় চাইলেই কেকটা বানিয়ে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন আশা করি। খাবেন যখন ভালোটাই খান, রান্না হোক আয়ের।